এই যে জাদুর বাক্স খুলে গেল, জাদুর বাক্স খুলে গেছে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি গাড়ি নিয়ে আসলেন ভাই? এটা কি গাড়ি? খুবই লাক্সারিয়াস একটা গাড়ি নিয়ে আসলেন ভাই, কই পাইছেন ভাই?
এটা হচ্ছে Hyundai Sonata, Hyundai Sonata pearl colour, projection light, একদম নতুন একটা গাড়ি।
আচ্ছা, খুবই চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই। এই গাড়িটা পাইছেন কই ভাই?
এই গাড়িটা
দর্শকরা তো এই গাড়ি খুঁজে, ইয়াং জেনারেশন যারা আছে তারা তো এই গাড়ি খুঁজে ভাইয়া।
গাড়ি একদম ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়ির আউটলুকিং কি বলবো, একদম wow.
Hyundai Sonata
Hyundai Sonata দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, পেপারস একদম আপ টু ডেট,
পেপারস আপডেট। এই যে দেখেন লাইট গুলো এখানে পাবেন কিন্তু প্রজেকশন লাইট। গ্রিলটা দেখলে, এখানে লোগোটা দেখলেই তো ভাই হচ্ছে মনে শান্তি।
একদম একদম নতুন গাড়ি। গাড়ি
আর গাড়িটা ভিতরে ভিতরে যে বসে যে আরাম ভাই, অন্য গাড়িতে কিন্তু আরাম নাই।
আরামদায়ক একদম, নাই নাই
কোটি টাকার গাড়ি লাখ টাকায়, কোটি টাকার গাড়ি কিন্তু হচ্ছে লাখ টাকায় পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ সিরিয়াল।
লাখ টাকায়।
মিরপুর বিএটি এর, মিরপুর বিএটি এর গাড়ি তেরো সিরিয়াল নাকি পঁয়ত্রিশ সিরিয়াল।
মিরপুর বিআরটি পঁয়ত্রিশ সিরিয়াল।
এই যে দেখেন অ্যালোটা দেখেন, অ্যালোটা দেখলেই কিন্তু শান্তি। চাকাগুলোর অবস্থা দেখে ভাই কত ইঞ্চি যাবে চাকার অবস্থা?
এটা এটা একদম নতুন চাকা, চারটা চাকাই নতুন আছে, চারটা চাকা নতুন আছে, একবার পুশে স্টার্ট, ফুল সানরুফ, হ্যাঁ ফুল সানরুফ, গ্লাস সানরুফ পুরাটা,
আচ্ছা, পুশ স্টার্ট, প্যানারোমিক সানরুফ কিন্তু পেয়ে যাবেন। পাশে এখানে কিন্তু সিট মেমোরি পাবেন। এই যে দেখেন নিকেল পাচ্ছেন, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, এক কথায় ফুল লোডেড গাড়ি। এই যে দেখেন এটা কিন্তু আবার চাবিতে স্টার্ট। এইখানে দেখেন গ্যাজেট যা আছে গ্যাজেট কিন্তু এইখানেই আছে। এসি টাচ খুবই সুন্দর। এই পাশেও দেখেন, এই যে দেখেন কাপ হোল্ডার, এখানে দেখেন সিট পাওয়ার, এই যে দেখেন সামনের দিকে সিট আছে যাচ্ছে, এই যে পিছনের দিকে যাবে। এক কথায় অসাধারণ। এখানে দেখেন সানরুফ, এই যে দেখেন সামনে দুই সিটি পাওয়ার, সামনে দুই সিটি পাওয়ার পাবেন।
দুই সিটই পাওয়ার, সিট দুটোটাই পাওয়ার, সামনে পিছনে দুটোটাই পাওয়ার, দুটোটাই পাওয়ার,
আর প্যানোরামিক সানরুফ, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি।
একদম স্মুথলি গাড়ি। দেখেন সানরুফটা খুলতেছি, একদম স্মুথলি গাড়ি
আমরা একটু সানরুফটা দেখা দিই। এই যে দেখেন, এই যে জাদুর বাক্স খুলে গেল, জাদুর বাক্স খুলে গেছে। ওকে, জাদুর বাক্স কিন্তু এটা।
খুলতেছে,
এই পাশের অবস্থাটাও দেখা দিই। লেদার সিট, লেদার সিট পাবেন। ছাদ দেখেন, এটা কিন্তু জাদুর ছাদ। এই যে দেখেন অবস্থা, কাপ হোল্ডার সহকারে কিন্তু পেয়ে যাবেন। এইখান থেকে কিন্তু এই যে দেখেন এটার সাথে ম্যাচ করে কিন্তু এটা, এটা যা ফেব্রিক্স, এটা কিন্তু সেম ফেব্রিক্স লেদার।
fully biscuit, fully biscuit, অরিজিনাল জাপানি লেদার সিট, এরকম লেদার সিট, কোনো সিট চেঞ্জ হয় নাই, লেদার
এই যে দেখেন গাড়িটা কিভাবে মডিফাই করেছে। Hyundai Sonata, চারটা হোলার, গাড়ি। বা একটু সাউন্ডটা শোনায় দিই দর্শকদের। hyundai sonata পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে লাইটগুলা গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এই যে দেখেন খুবই চমৎকার গাড়ি। ভাই ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই, অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভ
এই যে দেখেন পঁয়ত্রিশ সিরিয়ালের সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি। এইখানে দেখতে পাচ্ছেন কোশনটা, এখানে ষোলোটাও কিন্তু আছে, নিচে চাকা আছে।
একদম ফুল। জি, স্পেয়ার চাকা এখন ইউজ হয়নি, ইউজ হয়নি
এই যে দেখেন এখনো কিন্তু ইউজ করা হয় নাই, একদম কিন্তু নতুনের মতো একটা গাড়ি hyundai sonata। Sunroof পাচ্ছেন, প্যানোরামিক সানরুফ। এই যে দেখেন সানরুফ মনরুফ দুইটাই পাবেন এটাই। এখানেও দেখেন আবার উডেন আছে, দামি মার্বেল উডেন। বা ইঞ্জিনটা দেখা দিই। আর গাড়ির সামনে ফ্রন্ট লুকটাতে দেখতে এমন হবে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি কিন্তু। এই যে দেখেন যখন আপনার হাইওয়ে, বিশেষ করে মাওয়া হাইওয়েতে এই গাড়িটা চালাবেন ভাই, ফিল একটা অন্যরকম।
গাড়ি।
হাইড্রোলিক বনার, ডকের ইঞ্জিন কিন্তু, ডকের ইঞ্জিন।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা একদম সুপার সুপার ডুপার ফ্রেশ, একদম সুপার ডুপার,
এই দেখেন কম্বোটা কতটা ফ্রেশ, আর ডকের ইঞ্জিন জানেন তো কতটা পাওয়ারফুল ইঞ্জিন। খোলা কাটা আছে ভাইয়া?
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। গাড়ি একদম ফ্রেশ একটা গাড়ি।
মডেলটা বলে দেন।
মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, পঁয়ত্রিশ সিরিয়াল গাড়ি। গাড়ি একদম সুপার ফ্রেশ, পাল কালার। যদি গাড়ি দেখেন আমাদের প্রত্যেকটা জিনিস এই গাড়ির সাথে সব অরিজিনাল। হ্যাঁ, গাড়ির এক একটা অংশ দেখেন ফুললি, গাড়ি ইউজ হয়নি বললেই চলে, একদম কম ইউজ হয়েছে গাড়িটা, একদম কম ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা মডেলটা বলে দেন।
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। গাড়ি এক একদম paper full up to date.
পেপারস আপডেট, Price কত যাচ্ছে?
এটা আমরা প্রাইস চাইতেছি বাইশ লাখ টাকা, বাইশ লাখ টাকা আস্কিং প্রাইস।
বাইশ লাখ টাকা। আসলে ভাইয়া কিছু কমবে?
আসলে আমরা দাম কমাই দেবো ইনশাআল্লাহ। আর এই গাড়ির দাম আমরা আরো বেশি আস্কিং প্রাইস চাওয়ারই ছিল, কিন্তু এটা আমরা কাস্টমারদের সুবিধার্থে।
অন্যান্য জায়গার তুলনায় কিন্তু এখানে একটু কমেই পাবেন।
জি জি ইনশাআল্লাহ।
আপনি অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, রাসেল এন্টারপ্রাইজ।
চার রাসেল এন্টারপ্রাইজ, সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ
আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এই গাড়িটা নিবেন স্পেশাল ভাবে তাদের জন্য তার কথাই নেই, খালি গাড়িটা আসবেন, দেখবেন আর চালাবেন।
জি জি জি।
এত সুন্দর একটা গাড়ি। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর এর ভিতরে আবার আরেকটা অপশন আমরা দিয়ে দিই, আপনারা যারাই গাড়ি নেবেন এই বাইশ লাখ টাকার ভিতরে যদি গাড়ি কেউ নেন, আমরা ইনশাল্লাহ নাম ট্রান্সফার ফ্রি করে দিব।
কি কি অপশন? অপশন হ্যাঁ, নাম ট্রান্সফার ফি।
জি
যারা এই টাকা এই টাকার ভিতরে গাড়ি খুঁজেন, একটু হাই কোয়ালিটির গাড়ি, বিএমডব্লিউ, মার্সিডিজ, যাদের
জি। যারা রেসার কার পছন্দ করেন, যারা রেস রেস প্রিয় গাড়ি, যে গাড়ি নিয়ে পাওয়ারফুল গাড়ি চালায় ইয়াং জেনারেশন, তাদের জন্য এই গাড়ি যথেষ্ট বেস্ট একটা গাড়ি, খুবই ফ্রেশ, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা একটু পাওয়ারফুল গাড়ি, ইয়াং জেনারেশন যে ভাই একটু পাওয়ারই পছন্দ, ওকে অবশ্যই আসবেন। Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।